সামনে একটা দেখতে পেয়েছি আমি ডাইনোসর, তো চলো ওখানে যাওয়া যাক। পাহাড়ের উপর কিন্তু জল দেখতে পাচ্ছি। তোমরা যদি গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে আসতে চাও তো অবশ্যই আসতে পারো। বলছি যে এখানে টিকিট লাগে না আসতে?
হ্যাঁ লাগে লাগে।
তোমরা এখানে আসো, তোমাদেরকে খুবই ভালো লাগবে অ্যান্ড খুবই তোমরা মজা করতে পারবা। সো হে গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আমি আজকে খোঁজ পেয়েছি দক্ষিণ দিনাজপুরের একটা অন্যতম picnic spot, সেখানে আজকে যাব। আর তোমরা যদি যেতে চাও তাহলে কীভাবে যাবা, তো ব্লগটা কন্টিনিউ দেখো, এ টু জেড তোমাদেরকে ডিটেলস দেবো এই ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি দক্ষিণ দিনাজপুরের হয়ে থাকো তাহলে তোমরা যদি এই পিকনিক স্পটে আসতে চাও, যারা এখনও আসোনি তাহলে তোমাদেরকে আসতে হবে। আর এই যে ব্রিজের পাশে রয়েছে কালীবাড়ি, এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা এসেছে বালুঘাট থেকে অ্যান্ড এই সাইডটা আসছে রাস্তাটা হিলি থেকে। অ্যান্ড তোমরা যদি বালুঘাট থেকে আসো তাহলে তোমাদের হচ্ছে ডান পাশে পড়বে, আর তোমরা যদি হিলি থেকে আসো তাহলে তোমাদের হচ্ছে বাঁ পাশে পড়বে। বালুঘাট থেকে তোমরা যদি আসতে চাও তাহলে তোমাদেরকে পড়বে প্রায় চোদ্দো পনেরো কিলোমিটারের মতো। এই যে এখানে সাইনবোর্ডে লেখা আছে নওপাড়া হইতে জামালপুর, তো এই সাইডটা দিয়ে চলে যেতে হবে তোমাদেরকে সারেনবাড়ি হচ্ছে picnic spot. চলো এখন তাহলে যাওয়া যাক এখান থেকে। দেখে নাও রাস্তাটা, তোমরা চিনতে পারবা। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেলে হিলির দিকে, অ্যান্ড এই যে এই রাস্তাটা এখন যাচ্ছি আমরা, তো কালীবাড়ি থেকে মিনিমাম এক থেকে দেড় কিলোমিটার লাগবে, তো টোটোতে করে যাচ্ছি। আর রাস্তাটা কিছু এরকম, একটু খারাপ আছে রাস্তাটা। আর এরকম কিছু তোমরা দেখতে পারবা ভিউটা এই রাস্তা দিয়ে গেলে। সোজা এসে তোমাদেরকে ডান দিকে যেতে হবে। আর এই যে এই রাস্তাটাকে এখন আমরা ডান দিকে চলে যাব, তো এই রাস্তাটাই যাবে একবারে হচ্ছে Sarengbari picnic spot. তো তোমাদেরকে এরকম হচ্ছে একটা গ্রামের ভেতর দিয়ে যেতে হবে। রাস্তাটা অনেকটাই খারাপ রয়েছে। আর এই গ্রামের রাস্তাটা পার করলে তোমরা হচ্ছে দেখতে পাবা সে ওই যে সামনে picnic spot সারেনবাড়ি, ঠিক আছে? তো এই যে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি। এই যে আমি এখন চলে এসেছি Sarengbari পিকনিক স্পটে। আর এই জায়গাটা রয়েছে একবারে পুরো ফাঁকা জায়গায়। আর এখানে কিন্তু একটা মানে সেই দারুণ একটা ব্রিজ করা আছে, তো ব্রিজটা কিন্তু খুবই ভালো লাগছে এবং ব্রিজটা কালার করা আছে, তো খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে দেখতে পাচ্ছ পুরো সামনে একটা গেট, বড় গেট রয়েছে, প্রবেশ গেট। অ্যান্ড এসে বাঁ পাশে একটা মন্দির, কালী ঠাকুরের মন্দির, অ্যান্ড এইদিকে শিবের হচ্ছে মন্দির রয়েছে। তো চলো এখন হচ্ছে ভেতরের দিকে যাওয়া যাক।
এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমাদেরকে টিকিট কাটতে হবে। আর আমি এসেছি দুপুরবেলা, তাই জন্য আমাকে কোনো টিকিট কাটতে হয়নি। আর তোমরা যদি বিকালবেলা আসো তাহলে তোমাদেরকে অবশ্যই টিকিট কাটতে হবে।
সো গাইস, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে গেস্ট রুম, তো এখানে আসে কেউ থাকতে পারবে। সো গাইস, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে উই সারেং বাড়ি লেখা রয়েছে।
এখানে এসে তোমরা ফটো তুলতে পারবা অ্যান্ড খুবই সুন্দরভাবে লেখা রয়েছে। তারই পাশে রয়েছে একটা পুকুর, তো দেখতে পাচ্ছ কত সুন্দর। তোমরা এখানে আসো, তোমাদেরকে খুবই ভালো লাগবে অ্যান্ড খুবই তোমরা মজা করতে পারবা। আর এই যে দেখো এখানে একটা বসার জায়গা রয়েছে, সো কত সুন্দর জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ। এরকম কিন্তু বসার জায়গা অনেক জায়গায় রয়েছে, তো এখানে একটা রয়েছে এবং সামনেই রয়েছে। সবাই এখানে আসে পিকনিক করতে, আর পিকনিকের সময় এখানে কিন্তু খুবই লোকজন হয় আর পুরো ভিড়ভাড় হয়, মানে এখানে জায়গা পাবা না তোমরা, এতটা লোকজন হয়। তো গাইস এই যে দেখতে পাচ্ছ মাঝখানে পুরো একটা সরু রাস্তা গেছে অ্যান্ড তার দুপাশে কিন্তু রয়েছে গাছ, তো খুবই সুন্দর লাগছে। তোমরা এখানে আসে ফটো মোটো সব কিছু শ্যুট করতে পারবা। আর এই সাইডটাতে দেখো, তো এদিকে হচ্ছে রয়েছে গুফার টাইপের মতো, তো চলো ওই দিকটাতে যাওয়া যাক। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা গুফার মতো বানা রয়েছে, আর এই বাচ্চাটা খেলছে দেখতে পাচ্ছ। এই যে সামনে রয়েছে জিরাফ, আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য কিন্তু এরকম খেলার মানে অনেক রকম জিনিস রয়েছে। আর হ্যাঁ, তোমরা যদি গার্লফ্রেন্ডকে নিয়ে এখানে আসতে চাও তো অবশ্যই আসতে পারো। সামনে একটা দেখতে পেয়েছি আমি ডাইনোসর, তো চলো ওখানে যাওয়া যাক আর ডাইনোসরে ওঠা যাক। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ ডাইনোসরটা কত বড়, তো চলো উপরের দিকে যাওয়া যাক। সো গাইস আমি এখন চলে এসেছি ডাইনোসরের পেটের ভিতরে, তো দেখতে পাচ্ছ আমাকে ডাইনোসর কিন্তু খেয়ে নিচ্ছে। আর এই জায়গাটাতে দেখো সুন্দর একটা এখানে হচ্ছে মানে ইয়ে রয়েছে, তো গাছ দিয়ে মানে বানানো এটা। তো এখানে ফুল টুল লাগানো হয়, তো এখন নেই, ফুলের গাছগুলো শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। সো গাইস এই যে এখানে একটা রয়েছে পাহাড়, বিশাল বড় একটা পাহাড় দেখতে পাচ্ছ তোমরা। পাহাড়ে এখানে কিন্তু জল নাই, তো দেখতে পাচ্ছ এখন শুকা রয়েছে, তো এখন জল ছাড়া নেই। তো পিকনিকের সময় হচ্ছে সেখানে হচ্ছে জল থাকে, তাই না? এই যে জলের সিস্টেম রয়েছে, তো পিকনিকের সময় এগুলো তো দেখতে পাবা, জল টল আর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাবা। যে এখন চলে এসেছি পাহাড়ের ওপরে আমি, তো পুরো একবারে। আর গাইস ফাইনালি পাহাড়ের উপর কিন্তু জল দেখতে পাচ্ছি, এই যে জল। আর এই যে সামনে রয়েছে এদিকে হচ্ছে পিকনিক করছে, তো পিকনিক যেহেতু স্পট, তো অনেকজনই আসছে পিকনিক করতে এখানে। আর এরকম কিন্তু এখানে অনেক বড় বড় গাছ দেখতে পাবা তোমরা। তো দেখো একটা গাছ এখানে পড়ে রয়েছে, তো কাটা হয়েছে গাছটাকে। আর গাইস এখানে আবার হচ্ছে বাথরুমের ব্যবস্থা করা রয়েছে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহিলাদের হচ্ছে বাথরুম। তো এই যে, আর এরিয়াটা কিন্তু অনেক বড় আর খুবই সুন্দর একটা প্লেস। তোমরাও এখানে আসো, তোমাদেরকেও খুবই ভালো লাগবে। আমাকে তো খুবই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। সো গাইস এখানে বসে পড়লাম, কারণ কি না খুবই গরম লেগে গেছে, তো দেখতে পাচ্ছ পুরো একবারে ঘেমে গেছি। আর তুই ঘামছিস? ও ঘেমে গেছে। আর তোমরা এখানে আসে কিন্তু বার্থডে সেলিব্রেট করতে পারবা, মানে সব কিছুই, পিকনিক, বার্থডে বলো, তারপর হচ্ছে আরও যা কিছু রয়েছে, তো তোমরা ঘুরতে আসতে পারবা এখানে এমনি টাইমে, ফাঁকা টাইমে। তো তোমরা চাইলে তোমরা তোমাদের গার্লফ্রেন্ডকে নিয়েও আসতে পারো এখানে, অ্যান্ড ফ্যামিলির সঙ্গে যদি তোমরা আসতে চাও সেটাও পারবা। তো পুরোপুরি সব কিছুই অ্যালাউ রয়েছে এখানে। হ্যাঁ দেখতে পাচ্ছ এরা হচ্ছে ক্রিকেট খেলছে, অ্যান্ড এখানে পুরো একটা গ্রাউন্ড মতো। ও ভাই কি ফোর নাকি?
তো খুবই সুন্দর একটা জায়গায় এরা ক্রিকেট খেলছে। বলছি যে এখানে টিকিট লাগে না আসতে?
হ্যাঁ লাগে লাগে।
কখন ওটা টিকিট কাটতে হয়?
সব সময়।
সবসময়?
হ্যাঁ।
মানে এখন যে আমরা আসলাম তো ফ্রি। তো গাইস আমরা এসেছি একটু মানে দুপুরবেলার দিকে, তাই জন্য আমাদেরকে টিকিট কাটতে হয়নি। কিন্তু এখানে মানে বিকালবেলা আসলে টিকিট কাটতে হয়, তাই না?
হ্যাঁ,
কত করে টিকিটের দাম?
পনেরো টাকা।
পনেরো টাকা পার হেড নাকি?
হুম।
তো পার হেড পনেরো টাকা টিকিট। সো গাইস এই যে বোটগুলো দেখতে পাচ্ছ, তো এই বোটগুলো তোমরা এখানে আসলে তোমরা বোটে উঠে ঘুরতে পারবে এই পুকুরটাতে। আর বৃষ্টির কারণে বোটগুলোতে জল জমে গেছে। আর এখানে রয়েছে একটা ট্যাপের ব্যবস্থা, তো তোমরা চাইলে এখানে জল খেতে পারবা এবং কি হচ্ছে পা হাত ধুতেও পারবা তোমরা এটা। সো গাইস তোমরা এখানে ফ্যামিলির সঙ্গে আসতে পারবে, তারপর তোমরা কাপলেও আসতে পারবে এবং হচ্ছে বন্ধুর সাথেও আসতে পারবে এবং এখানে পার্টি করতে পারবে, পিকনিক করতে পারবে, তারপর বার্থডে সেলিব্রেট। সো গাইস এখানে লেখা রয়েছে পিকনিক আগত সকলের স্বাগতম, নিজ নিজ পিকনিকের হচ্ছে স্থান পরিষ্কার ও পরিচ্ছন্ন বজায় রাখবেন, সৌজন্য হিলি পঞ্চায়েত সমিতি, ধন্যবাদ। সো গাইস এই সারেংবাড়ি পার্কে তোমরা কে কে এসেছো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবা, আর ব্লগটা কেমন লাগলো সেটাও জানাবা। তো আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।